এসএসসি ২০২৬ সালের এসএসসি সমান পরীক্ষার সময়সূচি, পরীক্ষার পাঠ্যসূচি সংক্রান্ত যেই নোটিশ সেটা প্রকাশ করেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। তো এখান থেকে কি বলছে বিস্তারিত তোমরা হচ্ছে এটা জানতে পারবে। এখন তোমাদের যেটা বলি, দেখো যে 2026 সালে এসএসসি পরীক্ষার পাঠ্যসূচি সংক্রান্ত, অর্থাৎ তোমরা যারা ফেল করেছো 25 সালের এসএসসি পরীক্ষাতে তাদের কোন পাঠ্যসূচিতে পরীক্ষা হবে। এবং তোমাদের যদি একটা বিষয় বলে দিই, দেখো তোমাদের এসএসসি 26-এর কাজ চলছে, সাজেশনের কাজ চলছে। তোমরা খুব তাড়াতাড়ি তোমরা হচ্ছে এসএসসি 26-এর সাজেশন পাবে এবং এসএসসি 25-এ যারা ফেল করেছো তাদের জন্য সাজেশন থাকবে, তারা আসলে কোন সিলেবাসে পরীক্ষা দিবে সেই বিষয়ে তোমরা আজকে বিস্তারিত জানতে পারবে। এবং তোমাদের বিষয়ভিত্তিক যে সাজেশন সেটার কাজ চলছে, খুব তাড়াতাড়ি তোমরা সাজেশনগুলো পাবে, বিষয়ভিত্তিক সাজেশনগুলো পাবে। এখন দেখো যে তোমাদের 26 সালের এসএসসি পরীক্ষার পাঠ্যসূচি সংক্রান্ত যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটাতে কি বলছে, দেখো বলছে উপযুক্ত বিষয়ের সূত্রের প্রেক্ষিতে জানা যাচ্ছে যে 26 সালের অনুষ্ঠিতব্য এসএসসি এবং সমমান পরীক্ষার নিয়মিত পরীক্ষার্থীদের পরীক্ষায় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রণীত ও প্রকাশিত পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এবং যে সকল শিক্ষার্থী 26 সালে এসএসসি সমমান পরীক্ষায় অনিয়মিত এবং মান উন্নয়ন শিক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করবে তারা 25 সালের সংখ্যে এসএসসি পরীক্ষায় পাঠ্যসূচি পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং সংশ্লিষ্ট সকলকে বিষয়টি অবহিত। মানে তোমরা যারা 25 সালে যে সিলেবাস পূর্ণাঙ্গ সিলেবাস সেই সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষা দিতে হবে। এবং দেখো এই 26 সালের যে সিলেবাসে পরীক্ষা হবে সেই সিলেবাসেই তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হবে 25 সালের ফেল করা শিক্ষার্থীদের। এবং তোমাদের যদি বলি যে 25 সালের পরীক্ষা ফেল করা শিক্ষার্থীরা 26 সালের পরীক্ষা দিবে এবং 26 সালে এসএসসি পরীক্ষা কবে হতে পারে, দেখো যদি ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে হচ্ছে রমজান এবং ফেব্রুয়ারি মাসে কি বলা হচ্ছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের কথাও বলা হচ্ছে। তো সেক্ষেত্রে যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয় না হয় সেটা বিষয় বাদ, কিন্তু রমজান মাসে কোনো পরীক্ষা হবে না। হয় রমজান মাসের পরীক্ষার আগে অনুষ্ঠিত হবে, রমজানের আগে পরীক্ষা অনুষ্ঠিত হবে, না হলে রমজান মাসের শেষে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে তোমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে যে যদি রমজান মাসের আগেই পরীক্ষা হয় তাহলে সেই বিষয়ে তোমরা জানতে পারবে পরবর্তীতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে এই সংক্রান্ত নোটিশ প্রকাশ হবে। এবং এই সংক্রান্ত নোটিশ প্রকাশ হলে তোমরা সেটার সাথে সাথে জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এবং পরবর্তীতে এসএসসি 26 সালের সাজেশন সহ সকল বিস্তারিত তথ্য, সকল বিষয়ের পাঠ্যসূচির যে সকল বিষয় আছে একদম হচ্ছে ধারাবাহিকভাবে সকল বিষয়ে সাজেশন তোমরা পাবে। তো আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।